এই দেখো আমার ঠোঁটও লাল, জিভও লাল, কিন্তু কেন জানো? এর কারণটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হাতে দেখো বিটের রস, এর মধ্যে বিট, গাজর, শসা তিনটে দিয়ে রসটা বানানো আছে। অনেকদিন শরীরের প্রতি অনেক অযত্ন হয়েছে, সানিকে শরীর অসুস্থতা নিয়ে নিজেকে আর সেরকম ভাবে টাইম দেওয়া হয়নি। তাই ভাবলাম না, আবার এই যে মুখে সব র্যাশ ট্যাশ বেড়ানো শুরু হয়ে গেছে, যে আর বেশি অবহেলা করা যাবে না, আবার আজ থেকে ব্যায়াম, ডায়েট সব কিছু শুরু। বিট আমার একদমই একটা পছন্দের খাবারের তালিকার মধ্যে নয়, মানে গাজর শসা ভালোবাসি, কিন্তু বিট একটু আধটু ওই মুড়ি টুড়িতে মাখালে ঠিক আছে, কিন্তু বিট ভাজা, বিটের ঝোল, বিটটা আমার এতটুকু ভালো লাগে না। কিন্তু নিজেকে সুস্থ রাখার জন্য মোর পতিদেব এত বকেছে, এত বকেছে যে না, এবার ঠিকঠাক করতে। বারবার বলছে নিজে বাইরে যাবে, বাবুকে নিয়ে সারাদিন একা একা থাকবে, আগে নিজেকে ফিট রাখো, তারপরে তো বাচ্চাকে ফিট রাখতে পারবে। মানে এই এক্সারসাইজ না করার জন্য না শরীরে আবার হালকা হালকা কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, তার জন্য আবার বকাবকি শুরু, তো আবার এক্সারসাইজ শুরু হয়েছে।